এখন আমি রয়েছি শংকরপুর সমুদ্র সৈকতে। আর এখন যেহেতু ভাটা চলছে সেই জন্য দেখতে পাচ্ছ জলটা কিন্তু অনেকটাই দূরে রয়েছে। পর্যটকের মোটামুটি ভিড় রয়েছে সারা শঙ্করপুর জুড়ে। তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও। সরাসরি শংকরপুর সমুদ্র সৈকত থেকে তোমাদের সাথে লাইভে। যারা যারা লাইভটা এখন দেখছো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও এবং কমেন্ট করে যাও কে কোথা থেকে লাইভটা এখন দেখছো। আমি এখন রয়েছি শঙ্করপুর পুরো সমুদ্র সৈকতে, বলতে পারো পুরো সমুদ্রের সামনেই রয়েছি। তো সেখানে আমাদের 3CS দাদা কিছু একটা খুঁজে পেয়েছে, চলো সেটাকে প্রথমে দেখি। আমার ভয়েসটা ক্লিয়ার আসছে কিনা একটু কমেন্টসে জানাও। তো শঙ্করপুর সমুদ্র সৈকতে সন্ধ্যাবেলা একটু বিকালবেলা চলে এলাম। বিকালবেলা এসে দেখতে পাচ্ছ একটা সুন্দর স্টার ফিশ কিন্তু রয়েছে। দেখো স্টার ফিশটাকে। এই দেখতে পাচ্ছ স্টার ফিশটাকে। তো সমুদ্রে এরকম একটু বিকালবেলা এলে কিন্তু এরকম স্টার ফিশ কিন্তু দেখা যায়। বহু স্টার ফিশ কিন্তু এখানে রয়েছে। দেখো এদিকেও রয়েছে অনেকগুলো স্টার ফিশ, দেখতে পাচ্ছ স্টার ফিশ রয়েছে এই তো। দেখো পিঙ্কি রয় হাই হ্যালো, কোত্থেকে দেখছো কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাও। আমি এখন রয়েছি শঙ্করপুর সমুদ্র সৈকতে।
তো সন্ধ্যাবেলা বিকেলবেলা একটু চলে এলাম, যেহেতু এখন ভাটা চলছে তাই এরকম ভিউটা কিন্তু তোমাদের দেখাতে পাচ্ছি। কারণ জোয়ারের সময় জলটা ওই পুরো পাড়ে অবধি চলে যায়, গাড়োয়াল টপকে যায়। প্রথমবার লাইভে thank you, thank you. আমার পরিবারে জয়েন হয়ে যাও অবশ্যই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। কোত্থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও, পিঙ্কি রয়। তো এখানেও দেখো বহু স্টারফিশ কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছ? জাস্ট ফোনে ক্যাপচার করার মতো একটা ছবি বলতে পারো। প্রচুর স্টারফিশ, প্রচুর স্টারফিশ, যেদিকে যাও প্রচুর স্টারফিশ কিন্তু। আমি মুম্বাই থেকে, thank you. অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তীকালে ভিডিওগুলো তোমরা সবার আগে দেখতে পাও। দেখো স্টারফিশ, চারিদিকেই কিন্তু স্টারফিশ রয়েছে, চারিদিকে স্টারফিশ কিন্তু রয়েছে। খুব সুন্দর জায়গা, এটা হচ্ছে শঙ্করপুর। তো শঙ্করপুর কারা কারা এসছো অবশ্যই কমেন্ট করে জানাও। দেখো স্টারফিশগুলোকে সব, এবার জলটা যখন আসছে না তখন পুরো বালির সঙ্গে স্টারফিশগুলো পুরো মিশে যাচ্ছে। দেখো স্টারফিশগুলো জাস্ট। আর আকাশটা মোটামুটি বেশ ভালোই রয়েছে কিন্তু দেখা যাচ্ছে, মেঘলা ওয়েদার নেই, প্রচুর কিন্তু গরম রয়েছে এখন। আর ভয়েসটা যদি ক্লিয়ার আসে একটু কমেন্টে বলো ভয়েস ক্লিয়ার আসছে কিনা। তো সমুদ্রে এলে এরকম কেউ প্লাস্টিক কখনো ফেলবে না, কারণ এইসব প্লাস্টিক ফেললে কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু এই আমাদের এই এনভায়রনমেন্টেরই কিন্তু ক্ষতিটা হয়। তো ওটাকে আমরা একটু দূরে ফেলে দিব, দেখতে পাচ্ছ এই জায়গাটাকে আমরা দূরে ফেলে দিচ্ছি। চলো, চারিদিকে কিন্তু মানুষের মোটামুটি ভিড় রয়েছে। আজকে যেহেতু রবিবার, তো রোববার দিন কিন্তু মানুষের প্রচুর ভিড় রয়েছে। তো যারা যারা সমুদ্রে আসো অবশ্যই কিন্তু এইসব প্লাস্টিক যেগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু কেউ ফেলবে না, কারণ এগুলো আমাদের এনভায়রনমেন্টের কিন্তু ক্ষতি হয়। যাই হোক, আপনি শঙ্করপুরে থাকেন না? হ্যাঁ, আমি শঙ্করপুরের কাছাকাছি থাকি। দীঘা, শঙ্করপুর, তাজপুর, মন্দারমণি, বঙ্গোপসাগরের ঠিক পাশাপাশি আমি থাকি। তো যারা যারা লাইভটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও কে কোথা থেকে লাইভটা দেখছো। এবং দেখো প্রচুর স্টারফিশ কিন্তু তোমরা দেখো, এই সন্ধ্যাবেলা সমুদ্রে এলে কিন্তু এরকম স্টারফিশ কিন্তু অসংখ্য স্টারফিশ চারিদিকে দেখতে পাচ্ছ, অসংখ্য কিন্তু স্টারফিশ রয়েছে। তো এটা হচ্ছে শঙ্করপুর। আমি যদি যেতাম এটা মন্দারমণিতে কিংবা তাজপুরে, কিন্তু ওখানে লাল কাঁকড়া দেখতে পেতাম, লাল কাঁকড়ার দেশ যেটাকে বলে। তো ওইদিকে কিন্তু লাল কাঁকড়া প্রচুর পাওয়া, প্রচুর প্রচুর। এই টাইমে তো এইসব জাস্ট এই জায়গাগুলো সমুদ্রের ঠিক পাশেই ভাটা যেই টাইমটাতে হয় প্রচুর লাল কাঁকড়া কিন্তু বেরায়। তো অপরূপ সুন্দর দৃশ্য কিন্তু দেখা যায়।
একদম স্টারফিশ সত্যি অসাধারণ কিন্তু। তো অবশ্যই কিন্তু যারা যারা চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে তো পরবর্তীকালে যেসব ভিডিও ছাড়বো তোমরা যাতে সব ভিডিও নোটিফিকেশানগুলো। আপনি এসেছেন কখনো মুম্বাই? না, যাওয়া হয়নি মুম্বাই, তবে যাব, যেতে পারি কখনো, ডাকছেন যখন অবশ্যই যাব মুম্বাই। আর সামনেই ছিল দোল, শুক্রবার দিন। তো পূর্ণিমা দিন কিন্তু শঙ্করপুরের সমুদ্র সৈকত কিন্তু পূর্ণিমা অমাবস্যা কোটালের সময় কিন্তু আমি জুহু বিচের কাছে থাকি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনিও কিন্তু সমুদ্র দর্শন ভালোই করতে পারেন আমার মতো। তো পূর্ণিমা অমাবস্যা কোটালের দিন কিন্তু সমুদ্র তার ভয়ঙ্কর রূপ ধারণ করে। আর এই যে বাঁশগুলো বাঁধা রয়েছে দেখতে পাচ্ছেন না, এগুলো হচ্ছে সব জাল কিন্তু রয়েছে। এই যে বাঁশটা দেখতে পাচ্ছেন ওইদিকে পুরোটা কিন্তু জাল কিন্তু বিছানো রয়েছে, মাছ টাছ যাতে পড়ে, মাছ ধরার জন্য কিন্তু এই পদ্ধতি অবলম্বন করা হয়। জাস্ট দেখুন, মানে সারা সি বিচ জুড়েই কিন্তু গোটা বালি দেখতে পাচ্ছ, ভাটা যেহেতু এখন চলছে সেই জন্য চারদিকেই কিন্তু পুরো স্টার ফিশ। একটু দেখায় ভালোভাবে, এই দেখুন স্টার ফিশটাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। এই ভিউটা কেমন লাগছে, ভিউটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানান। তো জলেই ছেড়ে দিই, জলের জিনিস জলে থাকাই ভালো, তাই না? Thank you, thank you, thank you. একটু লেন্সটা ঝাপসা ঝাপসা লাগছে। আপনি জব করেন না? আমি জব করি না, আমি একজন ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট, ইনফরমেশন টেকনোলজি নিয়ে এখন বিটেক করছি।
অসাধারণ কিন্তু লাগছে। আর চারিদিকে গোটা সি বিচ জুড়েই কিন্তু রয়েছে। এক সেকেন্ড, আমার লেন্সটা কেন এরকম ঝাপসা লাগছে, এক সেকেন্ড আমি একটু লেন্সটা মুছে নিই। আচ্ছা, এবার কি লেন্সটা ক্লিয়ার আছে একটু কমেন্টে জানান তো। ওদিকেও কিন্তু রয়েছে মানুষের ভিড়। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওদিকে রয়েছে কিন্তু দীঘা মোহনা, ওল্ড দীঘা, নিউ দীঘা, উদয়পুর, এগুলো কিন্তু রয়েছে, তালসারি, এই সি বিচগুলো কিন্তু ওই দিকটাতে রয়েছে। মানে আমি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি ঠিক ডান দিকেই রয়েছে দীঘা, ওল্ড দীঘা, নিউ দীঘা, উদয়পুর, তালসারি এগুলো। এবং ঠিক বাম দিকে কিন্তু রয়েছে এই যে এই দিকটাতে বাম দিকে কিন্তু রয়েছে তাজপুর প্রথমে, তারপরে রয়েছে কিন্তু আপনার মন্দারমণি। আর এটাই হচ্ছে কিন্তু শংকরপুর সমুদ্র সৈকত। আচ্ছা, আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ারের আর আমার হাজবেন্ড মার্চেন্ট নেভিতে আছে। ও নাইস, ভালো বেশ লাগলো শুনে, ধন্যবাদ লাইভটা দেখার জন্য। অবশ্যই পাশে থাকুন। চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তীকালে নিত্য নতুন ভিডিও এলে দেখতে পান। আচ্ছা, আপনার পিঙ্কি রয়, আচ্ছা আপনার বাড়ি কি এই ওয়েস্ট বেঙ্গলের ঠিক কোথায় যদি বলেন? তো এই সন্ধ্যাবেলা শংকরপুর সমুদ্র সৈকতে এসে কিন্তু বেশ ভালোই লাগে। সন্ধ্যাবেলা একটু মাইন্ড ফ্রেশ বলতে পারেন, যদি মনে হয় একটু মানে সারাদিন কর্মব্যস্ততার পর কিংবা সারাদিন বিভিন্ন কাজের পর একটু মাইন্ড ফ্রেশ করার জন্য, একটু সমুদ্রে যদি হাওয়া খেতে হয়, একটু রিল্যাক্সেশনের জন্য কিন্তু এই সমুদ্রগুলো কিন্তু বেশ ভালো। যাদের বাড়ি এই সমুদ্রের পাশাপাশি তারা কিন্তু এই জিনিসটা বেশ ভালোই কিন্তু ফিল করতে পারে আমার মনে হয়। তো আচ্ছা, দুর্গাপুর, আচ্ছা আচ্ছা, আমি বর্ধমানে মানে পড়াশোনা করি, বর্ধমানে থাকি আমি।
তো আমার যদি লাইফে ভালো লাগে।
আচ্ছা, নিউ টাউনে, আচ্ছা আচ্ছা আচ্ছা, নিউ টাউনে বহুবার গেছি, দুর্গাপুরও বহুবার গেছি। তো যারা যারা লাইভটা এখন দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান কে কোথা থেকে লাইভটা এখন দেখছেন, এবং পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন তার জন্য চ্যানেলটাকে। সরাসরি সমুদ্রের ভিউ কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি। এই যে মাছ ধরার কৌশলটা কিন্তু বেশ সুন্দর। দেখুন এই ভাটা বলুন, জোয়ারের সময় কিন্তু অনেক মাছ, সামুদ্রিক নোনা মাছ সব কিন্তু ভেসে আসে। এবং এই জালটা না শুধুমাত্র এইটুকু জায়গায় বিস্তৃত নয়, এই জালটা শুধুমাত্র এইটুকু জায়গায় বিস্তৃত, বহু বহু দূরে কিন্তু জুড়ে বিস্তৃত কিন্তু এই জায়গা জালটা। তো বহু মাছ কিন্তু এই জালে ধরা দেয় এবং এই মৎস্য শিকার করে বহু মানুষ কিন্তু তাদের জীবিকা নির্বাহ করেন। সামুদ্রিক অঞ্চলে যেসব মানে বলতে পারেন সমুদ্র ধারে পার্শ্ববর্তী যেসব মানুষ থাকেন, বহু মানুষ কিন্তু তাদের জীবিকা হচ্ছে মৎস্য শিকার, মাছ ব্যবসা করেই কিন্তু ওনাদের জীবিকা নির্বাহ হয়। এবং এই বলতে পারেন এই শঙ্করপুরে কিন্তু রয়েছে মৎস্য বন্দর, ঠিক আছে। এই মৎস্য বন্দর থেকে কিন্তু বহু ট্রলার, কিন্তু বহু জেটি ট্রলার বিভিন্ন সময় বছরের ওদের একটা ইয়ে পিরিয়ড থাকে, তার প্রতি 2-3 মাসের জন্য। তো ওই টাইমটা কি হয়, মাছগুলো বৃদ্ধি পায়। আফটার that কিন্তু ওরা কিন্তু আবার শিকারে বেরোয়, মৎস্য শিকারে। তো বহু মানুষ কিন্তু এই জীবিকার সঙ্গে জীবিকা নির্বাহ করে থাকেন। আর আমার মেয়ে আছে 5 মাসের, বাহ, বেশ ভালো লাগলো শুনে। প্রচুর কিন্তু পর্যটক রয়েছে এখন। অভিজিৎ কয়াল, হাই ব্রো, কেমন আছো অভিজিৎ? তুমি কি হোস্টেলে আছো না ঘরে আছো, কমেন্টে বলো।
আমার একটা বন্ধু এখন লাইভে এলো, অভিজিৎ ভাই। তো বন্ধু তুমি কোথায় আছো, হোস্টেলে না ঘরে? তুমি দোল খেলেছো বলো? সূর্য মামা কিন্তু পালিয়ে গেছে আমাদেরকে ছেড়ে। আর সন্ধ্যা হওয়ার মুখে সূর্য এখন অস্তা চলে, সন্ধ্যা হওয়ার মুখে কিছুক্ষণ পরে চাঁদ মামার দেখা মিলবে। আর তারই আগে সন্ধ্যাবেলা বহু মানুষের কিন্তু বসার জায়গাগুলো খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান থেকে না মানে বসে জাস্ট সমুদ্র উপভোগ করা যায়, একটা আলাদাই কিন্তু শান্তি আছে সমুদ্র দর্শন করার সঙ্গে। আমি গেছিলাম 5 বছর আগে, বা কোথায় শঙ্করপুর এসেছিলেন, দীঘা শঙ্করপুর। আবারও আসবেন, কারণ আপনারা জানেন যে দীঘায় কিন্তু নতুন চমক হয়েছে। দীঘায় কিন্তু অনেকটাই ডেভেলপ হয়েছে। 5 বছর আগে দীঘা আর আফটার 5 বছর পরে দীঘা কিন্তু অনেকটাই কিন্তু পরিবর্তন লক্ষ্য করা গেছে। দীঘায় বর্তমানে পুরীর আদলে তৈরি হচ্ছে দীঘা জগন্নাথ ধাম। এটা যেটা উদ্বোধন হতে চলেছে 30শে এপ্রিল, তার সম্পূর্ণ তথ্য এবং সম্পূর্ণ ইতিহাস সমস্ত কিন্তু আমার চ্যানেলে রয়েছে, গিয়ে অবশ্যই দেখতে পারেন। দীঘা জগন্নাথ ধাম এই 2025 সালের 30শে এপ্রিল কিন্তু উদ্বোধন হতে চলেছে। তো তার ভিডিও অবশ্যই, উদ্বোধনের দিনের ভিডিও কিন্তু অবশ্যই আসবে। তার জন্য কিন্তু কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আর দেখুন প্রচুর স্টার ফিশ, এটা সবচেয়ে একটা বড় স্টার ফিশ, মানে আমি এখন দেখতে পেলাম সবচেয়ে বড় স্টার ফিশ। দেখুন কেমন লাগছে অবশ্যই বলুন, বুঝলেন? পুরো একদম দেখতে পাচ্ছেন স্টার ফিশ কেমন লাগছে বলুন, কমেন্টে বলুন কেমন লাগছে।
দেখো বন্ধুরা, তো একটা স্টার ফিশ দেখতে পাচ্ছ, তারা তো বাংলাতে তারা মাছ বলে, খুবই একটা সুন্দর স্টার ফিশ। তো সরাসরি আমার একজন বন্ধু সেই স্টার ফিশটাকে তুলে দেখাচ্ছে।
তো স্টার ফিশটাকে আবার জলে ছেড়ে দিই, কেমন লাগছে অবশ্যই বলুন কিন্তু। তো স্টার ফিশটাকে আবার জলে ছেড়ে দিলাম, জলের জিনিস জলে যাওয়াই ভালো, তাই না?
একদম একদম অবশ্যই আসবেন দীঘা, সকলকে আমন্ত্রণ রইল। একজন পূর্ব মেদিনীপুর বাসী হিসেবে আপনাদের সকলকে আমন্ত্রণ রইল, অবশ্যই ঘুরে দেখবেন দীঘা। দীঘাবাসী হিসেবেও আপনাদের সকলকে আমন্ত্রণ রইল, অবশ্যই আসবেন। আচ্ছা, আসছি পরে আবার। অবশ্যই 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকুন, যাতে পরবর্তীকালে লাইভে এলে অবশ্যই আপনারা আসতে পারেন আবার। তো কারা কারা লাইভে আছেন একটু কমেন্টে জানান, কারা কারা এখন লাইভটা দেখছেন। আমি এখন রয়েছি শংকরপুর সমুদ্র সৈকতে এবং শংকরপুর সমুদ্র সৈকত থেকে আপনাদের সরাসরি লাইভ দেখাচ্ছি আজকে। লাইভ ভিউ সন্ধ্যাবেলা, বিকালবেলারই বলতে পারেন, কারণ এখনো সন্ধ্যা হয়নি।
এখান থেকে জ্যান্ত সাপ।
কোথায়? কোনটা গো? দেখুন, এখানে কিন্তু রয়েছে জ্যান্ত শামুক, সামুদ্রিক জ্যান্ত শামুক দেখতে পাচ্ছেন। সমুদ্রের ধারে এলে কিন্তু এরকম জ্যান্ত শামুকের কিন্তু দেখা মিলে। আমরা এসব শামুকগুলো দেখি বলে প্রায় মৃত হয়, যেগুলো আমরা দেখেছি। দেখুন, এটা একা একা কিন্তু ভেসে যাচ্ছে, বেশ কিন্তু সুন্দর লাগছে এটা। দেখুন, একলা একলা কিন্তু এই শামুকটা কিন্তু ভেসে যাচ্ছে। সমুদ্রের ধারে এলে কিন্তু এরকম শামুকের দেখা কিন্তু প্রচুর মিলে।
তো আজকের জন্য লাইভটা ছিল এটুকুই। অবশ্যই কেমন লাগলো আজকের এই লাইভটা কমেন্টে জানান, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন, দেখা হচ্ছে নতুন একটি লাইভে খুবই তাড়াতাড়ি। ততক্ষণের জন্য টাটা।
এখানে সমুদ্রে ফেলে দেবো ফ্রেন্ডস, বলো কি বলছো বলো, একে সমুদ্রে ফেলে দেবো
বন্ধুরা।
তো আমি ত্রিশেষ, একে সাপোর্ট করো, এর পাশে থেকো। এ খুব সুন্দর ব্লগ বানায় এবং প্রত্যেকদিন লাইভও খুব সুন্দর সুন্দর ইন্টারেস্টিং লাইভও তোমাদের জন্য নিয়ে আসে। তো বন্ধুরা লাইভটা যারা যারা দেখছিল তোমাদের বলবো লাইভটা একটু লাইক করে শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আমি হচ্ছি, এটা কি বলতো, স্টার ফিশ, আর আমি হচ্ছি ত্রিশেষ। আমার চ্যানেল রয়েছে ত্রিশেষ ব্লগ, তোমরা আমার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে দিয়েছো।
এই স্টার ফিশটা কার লাগবে বলো?
জল আসছে, জল আসছে,
স্টার ফিশটা কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিও। তো ফ্রেন্ডস তোমরা সবাই হ্যাঁ।
দেখে ছেড়ে দাও, ছেড়ে দাও, দেখাও সমুদ্রে ছেড়ে দিচ্ছে সমুদ্র। তো বাড়ি চলে যাক, আমরা বাড়ি চলবো, চলো বন্ধ করো।
এই যে দেখতে পাচ্ছেন আমাদের পুলিশম্যান।
দুবাই থেকে বাংলাদেশ।